তো আজকের প্রশ্নটা হইলো যে দোআঁশ মাটি কাকে বলে, দোআঁশ মাটি কি, দোআঁশ মাটি এর সংজ্ঞা দাও, বা দোআঁশ মাটি বলতে কি বোঝাও, বা দোআঁশ মাটি বলতে কি বোঝায়। তো দোআঁশ মাটির এটা উত্তরটা আমি নিচে লিখে নিয়েছি। তো আমাদের ক্লাসে যেভাবে শেখানো হয়েছে ওইভাবে তোমাদেরকে শেখাই দেই, সঠিক উত্তরটা তোমাদেরকে শেখানোর চেষ্টা করি। তো যেটা সঠিক উত্তর ওটাই তোমাদের মাঝে উপস্থাপন করি। তো আমরা যেভাবে শিখছি, আমি কিন্তু বর্তমানে এখন কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ার পড়তেছি। তো আজকে তোমাদের দেখাই দেবো দোআঁশ মাটি সম্পর্কে। তো বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, উত্তর কিন্তু একই, যেহেতু একটা জিনিস, দোআঁশ মাটি কাকে বলে, দোআঁশ মাটি কি, দোআঁশ মাটি এর সংজ্ঞা, বা দোআঁশ মাটি বলতে কি বুঝো, বা দোআঁশ মাটি এটার একটা বাক্য লিখো, দোআঁশ মাটির একটা উদাহরণ দাও, দোআঁশ মাটির বৈশিষ্ট্যগুলো লেখো, বা দোআঁশ মাটি কাকে বলা হয়, এবং বলতে পারো যে দোআঁশ মাটি এটা ব্যাখ্যা করো। যদি ব্যাখ্যা করতে বলে তাহলে নিচে তথ্যটা দেখাই দেবো, ওই সম্পর্কে আরেকটু তোমাকে লিখে দিতে হবে, কারণ ব্যাখ্যা করতে বললে ওটা তোমাদের সৃজনশীলের খ নাম্বার আসবে, ওটা সৃজনশীলের ক নাম্বার কখনোই আসবে না। তো আশা করি বুঝতে পারছো। তো দোআঁশ মাটি কি, দোআঁশ মাটি কাকে বলে, দোআঁশ মাটি এর সংজ্ঞা, দোআঁশ মাটি বলতে কি, তো দোআঁশ মাটির উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে কমেন্ট করে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। যে তোমাদের কোনটা যেটা লাগবে ওইটা কমেন্ট করে বলে দিবে যে এই প্রশ্নে আমাদের সমস্যা, ওই প্রশ্নটা লিখে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। দোআঁশ মাটি কি, দোআঁশ মাটি কাকে বলে, দোআঁশ মাটি এর সংজ্ঞা, দোআঁশ মাটি বলতে কি, তো দোআঁশ মাটির উত্তরটা আজকে আমরা সব ফল যা আছে সব কিছু আমরা জেনে নেব দোআঁশ মাটি সম্পর্কে। বিশেষ করে দোআঁশ মাটি কাকে বলে, দোআঁশ মাটি কি, দোআঁশ মাটি এর সংজ্ঞা, দোআঁশ মাটি বলতে কি বোঝো। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখলে আমরা সব কিছুই পারবো এই সম্পর্কে। আর তোমাদের আমি তো আজকে প্রশ্ন নম্বর হচ্ছে 177 নম্বর প্রশ্ন, আর তাই তার মানে এর আগে আমরা 176টা প্রশ্ন শিখে নিয়েছি। তো সবগুলো শিখে নেওয়ার চেষ্টা করবো। আমি তোমাদের 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো। 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন তুমি শিখে নিলে প্রতিটা ক্লাসেরই পরীক্ষার তোমার সৃজনশীল আসে, সৃজনশীলগুলো সবগুলা তোমাদের কমন পড়বে। তো কমন কি পড়বে সৃজনশীলের? সৃজনশীলের কমন পড়বে হলো তোমাদের সৃজনশীলের কমন পড়বে তোমাদের সৃজনশীলের ক এবং খ নাম্বার, আর কোনোটা কিন্তু কমন পড়ে না তোমাদের সৃজনশীলে। কারণ হইল সৃজনশীলের উপরে যে উদ্দীপক থাকবে ওটা নতুন থাকবে একদম, এবং ছোট গ বড় গ ওই উপরের উদ্দীপকের মাধ্যমেই তোমাদের উত্তর লিখতে বলবে। আর সৃজনশীল মানে বোঝানো অনেকেই, সৃজনশীল অর্থ হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু তৈরি করা, নতুন কিছু বানানো, নতুন কিছু করা, নতুন কিছু উদ্ভাবন করা, নতুনই বোঝায়, নতুন কিছু করা সৃজনশীল মানে। তো তার মানে তোমাকে নতুন কিছু সৃষ্টি করতে হবে, নতুন কিছু তৈরি করতে হবে ছোট গ বড় গতে। এমন এমন প্রশ্ন করবে যে তোমার মতামত দাও বা উদ্দীপকের মাধ্যমে বিশ্লেষণ করো। উদ্দীপকই নতুন, তাহলে তোমার প্রশ্নটাই নতুন হয়ে গেল ছোট গ বড় গ। এবং ক এবং খ নম্বরটা কমন পড়লে তোমাদের সম্পূর্ণ সৃজনশীল কমন। এভাবে তোমরা প্রতিটা সৃজনশীলই দিয়ে দিতে পারবে। তো আজকে তোরা দেখে নেওয়া যাক যে দোআঁশ মাটি কাকে বলে, দোআঁশ মাটি কি, দোআঁশ মাটি এর সংজ্ঞা, দোআঁশ মাটি বলতে কি হতো, দোআঁশ মাটির পরিচয় বা উত্তরটা।
উত্তর, যে মাটিতে 40% বালিকণা, 20% কাদা কণা ও 40% পলিকণাযুক্ত মাটি থাকে তাকে দোআঁশ মাটি বলে। তো দোআঁশ মাটি কি, দোআঁশ মাটি কাকে বলে, দোআঁশ মাটির সংজ্ঞা বা দোআঁশ মাটি বলতে কি বোঝায়, তো উত্তরটা আবার দেখে নেওয়া যাক। যে মাটিতে 40% বালি কণা, 20% কাদা কণা ও 40% পলিকণা যুক্ত মাটি থাকে তাকে দোআঁশ মাটি বলে। তো দোআঁশ মাটি কি, দোআঁশ মাটি কাকে বলে, দোআঁশ মাটির সংজ্ঞা, দোআঁশ মাটি বলতে কি বোঝায়, তো দোআঁশ মাটির উত্তরটা দেখে নেওয়া যাক। যে মাটিতে 40% বালিকণা, 20% কাদা কণা ও 40% পলিকণাযুক্ত মাটি থাকে তাকে দোআঁশ মাটি বলে। তো এটাই মূলত ছিল দোআঁশ মাটি কি, দোআঁশ মাটি কাকে বলে, দোআঁশ মাটি এর সংজ্ঞা, দোআঁশ মাটির পরিচয়, দোআঁশ মাটির সংজ্ঞা, দোআঁশ মাটি কি, দোআঁশ মাটির গোষ্ঠী। তো এইটুকুই লিখে দিলেই কিন্তু দোআঁশ মাটি সম্পর্কে তোমাদের বিশেষ ধারণা চলে আসে, যার মাধ্যমে তোমরা অ্যান্সার তৈরি করতে পারবে। তো প্রতিটা প্রশ্ন লিখে তারপর তোমরা এগুলো চর্চা করবে, চর্চা না করলে কিন্তু ভুলে যাবে। তো আজকের প্রশ্নটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে দেবে, শুরুর দিকে আমার সালাম দিতে মনে ছিল না। তো সকলের আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবে এ কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।